ছেলেটারে কই বেয়াই দিলাম, তোমাদের বেওয়াই ঈদ মিদ আইছে, দাওয়াত মাওয়াত দিব, আমি কে দিলা খায়া না, দাওয়াত দেওয়ার খবরই নাই। আমার আমার টেনশন নাই, দাওয়াত ছাড়াই আমি যাই, সমস্যা নাই। আর এই যে শরীরটা, আর এই কাপড় দি, এই কাপড়টি দেখছুই, এটি একদিন একদিন একটা করে পিনবা। আর শরীরটা কি যে বানাই আমি দেখুন যে আপনারা, আমি যাই।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
কিরম আছুন?
ভালো আছি।
কই যাইতেছুন?
বেওয়াইয়ের ভাই
ঈদের পর পরে আসুন।
তে কোন সময় দাম বেওয়াই আমার গরু কুরবানি দিছে,
ও তে ব্যাগের মধ্যে কিতা?
এটি কাপড় চোপড় লইছি।
কাগজ মিষ্টি মুষ্টি আনছুন না?
কে রে তোমার গো আমার মিষ্টি আনা লাগবো, তুমি কে লাগো?
দুদিন পরে পরে আর কালি হাতে মিষ্টি টিষ্টি আনুন না?
এ না কে লাগো? এই যে কাপড় চোপড় লইছি, বেওয়াইয়ের ভাই যাই আপ সাত দিন লাগাত খাই আপ।
এই রোদের দিন গর্ত বানিয়ে যায় না, গরমের জ্বালা। ছাড়ছিলাম, ছাগলটা কমে জানে গেল। কই গেলে রে, কই গেলে? কিরে বেয়া হইতাছে না? গরমের জ্বালা আমি ছাতিটা মাথার দিই না যে রোদ আমার ছাতির কালারটা যাইব গা। আর বেওয়া আমার যে আমি হ্যাঁ গুস্তু দেবাত কয়াম, আমি তাড়াতাড়ি ভাগি।
হ্যাঁ দেখি বেওয়াই আমার দিকে দৌড় দিতেছে। ও বেওয়াই বেওয়াই।